স্বপনে জাগরণে sowan mattress. ইতিপূর্বে আপনারা আমার অনেক ভিডিও দেখছেন, আপনারা জানেন যে আমি অ্যাপেক্সের ডিলার। তো পাশাপাশি অনেকে আমাদের কাছ থেকে সোয়ানও চায়। তো এতদিন আমরা একটা ব্র্যান্ড নিয়েই কাজ করতাম, তো যেহেতু অনেকে দেখা যায় সোয়ানও পছন্দ করে, আর অ্যাপেক্সের যে ম্যাট্রেস, পকেট স্প্রিং ম্যাট্রেস বা অন্যান্য ম্যাট্রেসের তুলনায় সোয়ানের ম্যাট্রেসগুলো কিন্তু প্রাইজে আরো মোটামুটি বেশ কম, অনেকটা প্রাইজের ডিস্টেন্স আছে। তো এই জন্য অনেকে সোয়ান চায়, তো ভাবলাম সোয়ান নো দেই, কাস্টমার ছেড়ে লাভ কি, তো সোয়ানেরও ডিলারশিপ নিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ সোয়ানের আমরা অনেক আগে থেকে ম্যাট্রেস বিক্রি করি, কিন্তু ভিডিওটা দেওয়া হয় না। তো ফাইনালি যেটা একটা দামি ম্যাট্রেস একটা ভাই আমাদের এলাকায় উনি নিয়েছেন, সোয়ানের পকেট স্প্রিং ম্যাট্রেস। এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট খাটের মাপের একটা ম্যাট্রেস। কি পরিমাণ সফট, আরামদায়ক, আসলে এটা ফিল না করলে আপনারা বুঝতে পারবেন না, মানে এত সফট। আর এই ম্যাট্রেসগুলোর পকেট স্প্রিং এর একটা মেইন বৈশিষ্ট্য হচ্ছে যে আপনি যেখানে পাড়া দিবেন অতটুকুই দাববে, বাকি আশেপাশে কোনো জায়গা দাববে না। কারণ হচ্ছে এই যে প্রতিটা জায়গায় একটা করে স্প্রিং দেওয়া, এই স্প্রিং গুলো কিন্তু মানে কাপ সিস্টেম এবং এই যে কাপড় দিয়ে মোড়ানো, প্রতিটা জায়গায় একটা করে স্প্রিং দেয়। এই জন্য কি হয়, যেই জায়গায় চাপ পড়বে অতটুকুই পড়বে। এখন এই পকেট স্প্রিং ম্যাট্রেস চিনার কয়েকটা কৌশল আছে। একটা হচ্ছে যে এটা যে আপনি যেখানে পাড়া দিবেন অতটুকুই দাববে। আরেকটা হচ্ছে যে পকেট স্প্রিং ম্যাট্রেসটা শুরু হয় দশ ইঞ্চি থেকে। কেউ যদি আপনাকে বলে যে ভাই আট ইঞ্চিতে পকেট স্প্রিং করে দিব, ছয় ইঞ্চিতে করে দিব, এটা কিন্তু সম্পূর্ণ ধোকাবাজি। এটা হচ্ছে আপনাকে বনেল স্প্রিং দিয়ে পকেট স্প্রিং এর নাম বলবে। এই যে বনেল স্প্রিংটা আমি একটু দেখিয়ে দিই, এখানে একটা বনেল স্প্রিং আছে। এই যে বনেল স্প্রিংটা হচ্ছে একটার সাথে আরেকটা অ্যাটাচ করা, দামে কিন্তু প্রায় অর্ধেক, মানে পকেট স্প্রিং এর যে দাম আসে ওইটার অর্ধেকের চেয়েও কম আসে বনেল স্প্রিং এ। এই জন্য আপনারা একটু সাবধান থাকবেন। আর বিশেষ করে ব্র্যান্ডে নিলে তো কোনো টেনশন নাই, কারণ ব্র্যান্ডের আপনি যখন নিবেন তখন কিন্তু এই লেখাই থাকবে একটা, এই যে আপনার এরকম কাপড়ের ভিতরে, আপনার বড় ম্যাট্রেসেও কাপড়ের ভিতরে সিলি করে কিন্তু লেখা আছে, এই যে দেখেন pocket spring, Sowan pocket spring. এইখানে এই যে বড়টা একটু এখানে দেখে দেন তো লেখাটা, এই যে এখানে দেখেন, এই যে পকেট স্প্রিং। হুম, জায়গার কম তো ভালোভাবে দেখাতে পারছি না, যাই হোক কথা না বাড়িয়ে আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে আপনার এগারোশো নব্বই টাকা করে পার স্কোয়ার ফিট। এরকম ছয় ফিট বাই সাত ফিট খাটের সাইজের, অর্থাৎ খাটের ভিতরে কিন্তু একটু কম হয় জায়গাটা, বাইরে বাইরে ছয় ফিট সাত ফিট হয় খাট, ভিতরে একটু কম হয়। রেগুলার সাইজ হচ্ছে আশি উনসত্তর। এরকম রেগুলার একটি সাইজের ম্যাট্রেস আমাদের থেকে যদি আপনারা নেন, আমরা কোম্পানির প্রাইস থেকে যেই প্রাইস আসে ওইখান থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে বলে দিব প্রাইসটা। তো আনুমানিক এটার একটা বড় ম্যাট্রেসের প্রাইস পড়ে প্রায় আটত্রিশ হাজার টাকার মতো। যদি আপনারা কেউ নিতে চান স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি আনুমানিক বললাম কেন, কারণ বাংলাদেশে কিন্তু খাট তৈরি হয় হাতের মাপে, চার হাত পাঁচ হাত, তো আবার খাটের ডিজাইন অনুযায়ী ভিতরে কম বেশি হয়, দেখা যায় এক ইঞ্চি কমের জন্য কিন্তু প্রায় সাত আটশো টাকা এক হাজার টাকা ডিস্টেন্স হয়ে যায়। এই জন্য আপনারা যখন আমাদের কাছ থেকে ম্যাট্রেস নেবেন বা অর্ডার করবেন, একুরেট মাপ বলবেন যে আপনার খাটটা ভিতরে লম্বায় কত আছে, পাশে কতটুকু আছে। তো আমরা ওই মাপটা দিয়ে ক্যালকুলেশন করে ডিসকাউন্ট দিয়ে প্রাইস কত আসে সেটা বলে দিব। এখন আমি একটু আপনাদেরকে দেখাই, অনেকে আবার ম্যাট্রেস নেওয়ার সময় একটু ইয়াতে থাকেন যে কেমন কালার নিব, ব্লু, এটা রয়্যাল ব্লু আপনার পছন্দ নাও হতে পারে। তো আপনার যেটা পছন্দ, অনেক ফেব্রিক্স আছে, আপনার পছন্দ অনুযায়ী আপনি ফেব্রিক্স চুজ করে নিতে পারবেন। হ্যাঁ, আমাদেরকে বললে এটা আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব। এগুলো হচ্ছে একটু কম দামি সোয়ানের ম্যাট্রেসের সাথে দেয়, আর এগুলো হচ্ছে দামি ম্যাট্রেসের সাথে এই কাপড়গুলো দেওয়া হয়। তো বনেল স্প্রিংও নিতে পারেন, পকেট স্প্রিংও নিতে পারেন। আপনার বাজেট যদি কম থাকে, এত লাক্সারি, যেমন আমি আজকে এটা উপরে যখন দাঁড়াইলাম তখন বলতেছিলাম যে আল্লাহ যদি আরো টাকা পয়সা দেয় এরকম একটা ম্যাট্রেস নিব। তা আমি কিন্তু নর্মাল শক্ত ম্যাট্রেসে ঘুমাই। তো আপনি যদি এটা বেশি প্রাইস আপনার কাছে মনে হইতেই পারে, তো আপনি যদি চান তাহলে নর্মাল ম্যাট্রেসও আপনি নিতে পারেন। তবে যারা অনেক শৌখিন, অনেক বেশি আরামদায়ক, ফাইভ স্টার হোটেলে যেরকম একটা আরামদায়ক ম্যাট্রেস থাকে এরকম যদি ইউজ করতে চান তাহলে আপনারা সোয়ানের পকেট স্প্রিংটা চুজ করতে পারেন। আর অ্যাপেক্সেরও পকেট স্প্রিং নিতে পারেন, অ্যাপেক্স এটা আরো অনেক বেশি দাম, অ্যাপেক্স প্রায় আপনার আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে যায়। তো এই ছিল মোটামুটি কথা। আমাদের শোরুমটির অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমটি পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা থেকে পশ্চিমে কামরাঙ্গীরচর মাতবর বাজার কাজী অফিসের সাথে আমাদের শোরুমটি অবস্থিত। আর যদি কেউ চান অনলাইনে এই ভাইয়ের মতো নিতে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমরা অ্যাপেক্স থেকে অ্যাওয়ার্ড প্রাপ্ত একজন ডিলার, তো নিঃসন্দেহে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন ইনশাল্লাহ। বিন্দু পরিমাণ চুল পরিমাণও এদিক সেদিক হবে না। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।